আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো রওজায়ে জিন্দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি রওজার তীরে রিফায়া এক ফ্যামিলি, যারা আহলে বায়াতের সদস্য, এই রিফায়া ফ্যামিলির যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে এসে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, সালাম ইয়া জাদ্দি। আমার নবী হায়াতুল নবী, এটাই প্রমাণ। আয় হায়, যেই মাত্র যুবক নবীজি রওজা মুবারকের সামনে তাকায়া নবীকে সালাম দিলেন, সালাম ইয়া জাদ্দি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ, নূর নবী, জিন্দা নবী, হায়াতুল নবী রওজা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে দিলেন। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরটা এরকম ভাবে দিয়েছে, সালাম, ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, ও আমার ছেলে, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুবক ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নূরের নবী, হায়াতুল নবী, মায়ার নবী গো, আপনি রওজা থেকে সালামের জবাব দিয়ে দিচ্ছেন, ও নবী, আমার তো মনটা ভরে নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আপনি একটু দেখা দিতেন তাহলে আমার মনটা ভরে যেত। তখন এই যুবক এভাবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে কান্না করলেন, তখন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজ হুটে নাই, তবে হ্যাঁ, নবীর নূরানি হাত মুবারক রওজার দিকে বের করে দিয়েছেন। তখন এই যুবকটা ডাক দিয়া কয়, এই রিফায়া ফ্যামিলি, এই যুবক, এই হুসাইনিয়া সদস্য, এই আমার পুত্র, তুমি দাও, আমার হাতে চুমু দিয়া দাও। তখন ওই যুবক চোখ খুইল্লা দেখে যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নূরানি হাত মুবারক রওজার দিকে বের করে দিয়েছেন। তখন ওই রিফায়া ফ্যামিলি, কুয়েতের রিফায়া ফ্যামিলি, ওই যুবক কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি হাত মুবারকে চুমু দিয়ে দিলেন, দিয়ে উনি মন ভরে গেলেন। তখন উনি নবীকে সালাম জানিয়ে ওই রওজা থেকে চলে আসলেন। তখন আমরা এ দ্বারা কি বুঝলাম যে আমার নবী হায়াতুল নবী, এটাই কোনো সন্দেহ নাই, এটাই কোনো সন্দেহ নাই। আবু দাউদ বলেন, তিরমিজি বলেন, মিশকাত বলেন, আপনি যতগুলো হাদিস খুলবেন, যতগুলো তাফসির খুলবেন, 27টা তাফসির খুলে দেখবেন আমার আল্লাহ নবীকে হায়াতুল নবী ঘোষণা করেছেন। এই জন্য নবীকে হায়াতুল নবী মানতে হবে। আমার নবী হলো হায়াতুল নবী, আমার নবী হলো জিন্দা নবী।
আমার নবী হলো নূরে নবী, আমার নবী আউয়ালের নবী, আখেরের নবী, জাহিরের নবী, বাতনীয় নবী। যারা বলে যে নবীরা মরে গেলে তারা পচে গলে যায়, যারা বলে আউলিয়ারা মরে গেলে পচে গলে যায়, ইম্পসিবল। ইন্না নাহনু আউলিয়া, আউলিয়া অর্থ আল্লাহর বন্ধু, আর আউলিয়ার অর্থ হলো নেককার বান্দা। কেউ যদি নেককার হতে পারে, তখন আল্লাহকে যখন ভালোবাসতে পারে, রসুলকে ভালোবাসে, তখন সে আল্লাহর ওলি হয়ে যায়। আর অলির অর্থ এটাই, অলির অর্থ আল্লাহ পাক এটাই বোঝাইছে যে নেককার বান্দার অর্থ আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু অলির অর্থ আল্লাহর বন্ধু, আর নেককার বান্দার অর্থ অলি। তে অলি আউলিয়াগণের সহবতে চলতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে। অনেক আলেমরা বলে যে আল্লাহর অলিদের মাজারে কোনো নিয়ত করে যাওয়া যাবে না। আর ইকরামুল মুসলিমিন সহি নিয়ত, আর এটা তো একটা ইমানের অঙ্গ, আর এটা তো মুসলমানের বিধান। আর সহি নিয়ত ছাড়া কোনো কিছু হয় নাই, সহি নিয়ত করতে হবে। এর জন্য ভাই আমরা এটাই ভুল করি সবসময় যে অলিদের কারণে আমরা লা ইকরাহা ফিদ্দিন ইনদাল্লাহি ইসলাম, আমরা ইসলাম পেয়েছি অলিদের জন্য। এখন আমরা অলিদেরকে তুচ্ছ মনে করি, কোনো মাজার জিয়ারত করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 400 শহীদগণের রওজা মুবারক, শহীদগণের কবর জিয়ারত করতেন, শহীদগণের রওজা জিয়ারত করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একসময় রওজা নিষেধ করেছেন, আবার নবী দ্বিতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা জিয়ারত, মাজার জিয়ারত করা, মাজার রওজা কবর এক একটা এক এক পন্থী ভাষা, একটা হলো ফার্সি ভাষা, একটা উর্দু ভাষা, একটা হলো আরবিয়ান ভাষা। তো এক এক ভাষা এক একভাবে বলা হয়। দেখা যাচ্ছে যে এক এক জায়গায় আরবিতে কবর বলা হয়, উর্দুতে রওজা, ওই আরবিতে রওজা বলা হয়, ফার্সিতে মাজার বলা হয়। এই জন্যই এক একটাকে আমরা বিভ্রান্ত ছড়াই দিচ্ছি যে মাজারে জিয়ারত করা যাবে না। মাজারের অলিগণ যারা শুয়ে আছে, হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই নিশ্চিত ছাড়া কবরে জিন্দা। আমার নবী সাহাবীকে ডাক দিয়ে কয়, ও সাহাবী, আমি মরে গেছি বলে পচে গেছি, আমি মরে গেছি বলে মাটির সাথে মিশে গেছি, আমি মরে গেছি বলে কি আমি কি কিছু শুনতে পাই না? আমি মরে গেছি বলে আমি কি কোনো কিছু দেখি না? আমি মরে গেছি বলে কি আমি পচে যাই না? আমি মরে গেছি বলে কি আমি মিশে যাই না? আমি মরে গেছি বলে সব শুনতে পাই। তা আমার নবী বলল যে ওর স্বপ্নে স্বপ্নে এসে বলে দিল যে আমি নবী সব দেখি সব শুনি। যখন তুমি দরুদ পড়ো তো কেউ যদি দোয়া করে নেক আমল করে, আগে আমি নবীর রওজা মুবারকে আসে। এজন্যই মুসল্লানি কেরাম, আমরা নবীর প্রতি ভালোবাসা আর উনিকে হায়াতুল নবী মানার জন্য যত মানার জন্য আমরা চেষ্টা করব। আর আল্লাহ পাক যে আমাদেরকে কথার উপর আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালা।